সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের নাশকতার প্রমাণ মেলেনি। বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে এমন তথ্য। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক ডক্টর মাকসুদ হেলালি এ তথ্য প্রকাশ করেছেন গণমাধ্যম কর্মীদের সামনে। গণমাধ্যম কর্মীদেরকে তিনি জানান, প্রধান উপদেষ্টার কাছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। তার সঙ্গে প্রাথমিক তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে প্রায় এক ঘন্টা বিস্তারিত আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষজ্ঞ দলের কাছে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি জানতে চান এবং ভবিষ্যতে করণীয় সম্পর্কে নানা দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়া আগুনের সোর্স একটাই, তবে টানেলের কারণে অন্যদিকে গিয়েছে বলে মন্তব্য করেন মাকসুদ হেলালি। ফলে ছয়তলা শেষ না করে সাততলায় আগুন নেভানো সম্ভব ছিল না। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রাসেলের মতে, ডগ স্কোয়াড সহ বিভিন্নভাবে তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন। গতকাল সন্ধ্যায় সচিবালয় আগুনের বিষয়ে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে তদন্ত কমিটি। তদন্ত কমিটির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে যেয়ে তাদের তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা বরাবর প্রকাশ করেছেন। সেই তদন্ত প্রতিবেদনে জানা গেছে যে এটি মূলত কোনো নাশকতা কিংবা অন্য কোনো সূত্র থেকে আগুন লাগেনি। মূলত বৈদ্যুতিক তারের যে লুজ কানেকশন, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়েছে সচিবালয়ে। সচিবালয়ের যে আগুন, সেই আগুনে ক্ষতি হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্রের ক্ষতি হয়েছে। রাষ্ট্রীয় সম্পদের রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি নিরূপণ করতে, অগ্নি নিরাপত্তা ঝুঁকি কমাতে কাজ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। রাজধানীর সচিবালয় থেকে আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।